আসসালামু আলাইকুম দর্শক, অবরোধ চলছে তীতুমীর কলেজের, রাস্তা বন্ধ করে সরাসরি আমি কথা বলছি। দর্শক আপনারা দেখছেন কোনো গাড়ি ঘোড়া যাইতে দিচ্ছে না এবং পুরো রাস্তা বন্ধ। এবং এখানে দেখা যায় তারা অবরোধ করে বসে রয়েছে এবং আপনার সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ এবং তারা ভার্সিটির চায়, তারা আর পরাধীন চায় না, তাদের সাথে অনেক বৈষম্য হয়েছে, তারা এই দাবি করেছেন। এবং এদিক থেকে অনেক বিশাল এরিয়া নিয়ে প্রায় আপনার এয়ারপোর্ট পর্যন্ত আর এখান থেকে সাত রাস্তা পর্যন্ত পুরোটাই যানজট। এবং আপনারা দেখছেন তারা দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা রোড ছাড়বে না, তারা এই ওয়াদা করেছে। আপনারা দেখুন।
এই তিতুমিরিয়ানরা কি আছে? তিতুমিরিয়ানরা কি আছে? টিসি না টিইউ, টিসি না টিইউ, টিসি না টিইউ। মহাখালী চাই কি? তিতুমিরিয়ানরা কি চাই কি? অতক্ষণা ভিসি, অতক্ষণা ভিসি। টাকা উত্তর কি চাই? অতক্ষণা ভিসি। আয়ত্ত না সায়ত্ত? ব্যারিকেড, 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 ব্যারিকেড। তিতুমিরিয়ানরা কি আছে? এই জুড়ে আওয়াজ করো, তিতুমিরিয়ানরা কি আছে?
জি ভাইয়া,
আন্দোলনটা কেন এবং প্রশাসনকে জানিয়েছেন কিনা মন্ত্রণালয়কে?
আমরা বুঝতে পারিনি, আপনার প্রশ্ন বুঝতে পারিনি।
আপনারা যে আন্দোলন করতেছেন, আন্দোলনটা কেন একটু তুলে ধরুন, এবং আপনারা কি কমিশন গঠন করা হয়েছে, মন্ত্রণালয়কে কি জানানো হয়েছে বা বিস্তারিত?
আমরা চাই আমরা তিতুমীর কলেজকে তিতুমীর ভার্সিটিতে পরিণত হোক, এটা সকলের দাবি। এটা সেই অনেক 10 বছর 12 বছর আগ থেকে এই দাবিটা পালনের উদ্দেশ্যে আমাদের সিনিয়র ভাইরা অনেক আন্দোলন করেছে। প্লাস সেটা যেহেতু ফ্যাসিস্ট সরকার আমলে পূরণ হয়নি, এখন আমাদের সকলের দাবি যেন তিতুমীরকে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়। আর আজকে আমরা এখানে মহাখালীতে আমতলীতে দাঁড়িয়েছি তিতুমীর বিশ্ববিদ্যালয়কে, তিতুমীর কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার দাবিতে। আমরা আশা করি বাংলাদেশের বর্তমান যে সরকার, তারা যেন আমাদেরকে দেখে এবং আমাদের দাবিগুলোকে পালন রক্ষা করে। আমরা যে দাবির জন্য এখানে দাঁড়িয়েছি তারা যেন সেটা আমাদের মেনে নেয় এবং আমাদের দাবিগুলো মেনে নেয়, সাধারণ শিক্ষার্থীদের দাবিগুলো। আর কমিশন গঠনের জন্য আজকে আমরা দাঁড়িয়েছি। আমরা স্বতন্ত্রভাবে আমাদের তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করার জন্য সকল আমাদের সরকারকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, আমরা শুনেছি যে অবস্থান তারা প্রশাসনকে জানিয়েছেন। তো আমরা সামনে থেকে দেখব যে অবস্থা।
প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি কেউ গান গাইতে চান, বিপ্লবী গান গাইতে চান, তাহলে সামনে চলে আসুন। আমরা গানে গানে ওদের প্রতিবাদ তুলে ধরবো। মিছিলে প্রেম হোক, ব্যারিকেড হোক, পুলিশ আছে ব্যারিকেড, আমি বিদ্রোহ। আপনারা যারা গান গাইতে চান সামনে চলে আসুন। বিদ্রোহী গানে গানে আমাদের এই স্লোগানে মুখরিত হবে। আমরা চাই তিতুমীর বিশ্ববিদ্যালয় হোক। আছে, আছে, কতক্ষণ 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 খালি চাইছি, টাকা উত্তর চাইছি। প্রিয় তিতুমীরের ভাইরা, বোনেরা, আপনারা যারা বিপ্লবী গান করতে চান আপনারা সামনে চলে আসুন।